বঙ্গবন্ধু হত্যাকান্ড ফ্যাক্টস এন্ড ডকুমেন্টস। যারা নিয়মিত লাইভে অংশগ্রহণ করছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের যে কোনো মতামত কমেন্টস করে জানাতে পারেন। কেমন লাগছে লাইভ অডিও বুক বঙ্গবন্ধু হত্যাকান্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস। কথা বাড়িয়ে চলে যাচ্ছি লাইভ অডিও বুক পার্টে। যারা নিয়মিত লাইভ অডিও বুক শুনে থাকেন আপনারা চাইলে এই লাইভটাতে অংশগ্রহণ করতে পারেন, জানতে পারেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ড এবং তার তথ্য উপাত্ত। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি লাইভ অডিও বুক পার্টে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সনে খন্দকার মোশতাকের ভাষণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, এক ঐতিহাসিক প্রয়োজনে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষের সত্যিকার ও সঠিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দানের দ্রুত দায়িত্ব সামগ্রিক ও সমষ্টিগতভাবে সম্পাদনের জন্য পরম করুণাময় আল্লাহ তাআলা ও বাংলাদেশের গণমানুষের দোয়ার উপর ভরসা করে রাষ্ট্রপতি হিসেবে সরকারের দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে। বাংলার মানুষের ভাগ্য পরিবর্তনের বজ্র কঠিন দায়িত্ব সম্পাদনের পথ সুগম করার জন্য বাংলাদেশের সেনাবাহিনী সত্যিকারের বীরের মতো অকুতোভয় চিত্তে এগিয়ে এসেছেন। বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, বাংলাদেশ রাইফেলস, রক্ষী বাহিনী এবং পুলিশ বাহিনী সরকারের প্রতি অকুণ্ঠ অনুগত ও আস্থা প্রকাশ করেছেন। এরা সবাই একযোগে কাজ করে যাচ্ছেন। তিরিশ লক্ষ বীর শহীদানের প্রত রক্ত এবং দু লক্ষ মা বোনের পবিত্র ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলার সংগ্রামী মানুষকে নতুন জীবনের আস্বাদ ও সন্ধান দেবে এবং স্বাধীন সার্বভৌম দেশ সুখী ও সমৃদ্ধ জাতি হিসেবে বিশ্বের দরবারে আমরা মাথা উঁচিয়ে দাঁড়াবো। এই ছিল আমাদের লক্ষ্য ও কামনা। আমাদের স্বাধীনতা অর্জনের জন্য বন্ধু দেশের অনেকেই আত্মহুতি দিয়েছেন।
কিন্তু বিগত দীর্ঘকাল দেশের ভাগ্য উন্নয়নের কোনো চেষ্টা না করে ক্ষমতা কুক্ষিগত করে রাখা, সেই ক্ষমতাকে স্থায়ীভাবে আঁকড়ে রাখার ষড়যন্ত্রের জাল রচনা করা হয়েছিল। এই উদ্দেশ্য নিরবিচ্ছিন্নভাবে শুধুমাত্র দাবার চাল চালা হয়েছে এবং দেশবাসীর ভাগ্য উন্নয়নকে উপেক্ষা করে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং অন্যকে বঞ্চিত করে এক শ্রেণীর পৃষ্ঠপোষকের হাতে সম্পদ কুক্ষিগত করা হয়েছে। কতিপয় ভাগ্যবানের স্বার্থ সিদ্ধির অপচেষ্টায় জনগণের জীবনে দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যাদির ক্রমবর্ধমান অগ্নিমূল্য অসহনীয় হয়ে পড়ে। দেশের শিল্প, বিশেষ করে পাট শিল্প ধ্বংসের মুখে। অর্থনৈতিক অবস্থা এমন এক পর্যায়ে এসে পৌঁছায় যেখানে বাংলার সর্বশ্রেণীর মানুষ দারিদ্র্য, ক্ষুধা ও অর্থনৈতিক নির্যাতনে অসহায় শিকারে পরিণত হয়। একটি বিশেষ শাসনচক্র গড়ে তোলার লোলুপ আকাঙ্ক্ষায় প্রচলিত মূল্যবোধের বিকাশ ও মানুষের অভাব অভিযোগ প্রকাশের সমস্ত পথ রুদ্ধ করে দেওয়া হয়। এই অবস্থায় দেশবাসী একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে অব্যক্ত বেদনায় তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছিল। দেশের শাসন ব্যবস্থার বিবর্তন সর্বমহলের কাম্য হওয়া সত্ত্বেও বিধান অনুযায়ী তা সম্ভব না হওয়ায় সরকার পরিবর্তনের জন্য সামরিক বাহিনীকে এগিয়ে আসতে হয়েছে। সশস্ত্র বাহিনী পরমতম নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব সম্পূর্ণ করে দেশবাসীর সামনে সম্ভাবনার এক স্বর্ণদ্বার উন্মোচন করে দিয়েছেন। এখন দেশের সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধভাবে দ্রুত নিজেদের ভাগ্য পরিবর্তনের নিষ্ঠার সঙ্গে কঠোরতম পরিশ্রম করতে হবে। সর্বপ্রকার কলুষ থেকে দেশকে মুক্ত করতে হবে, দেশের সুবিচার প্রতিষ্ঠা করতে হবে এবং মানুষ যাতে মানুষের মর্যাদায় প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য সমাজের মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হবে। দেশের সকল নাগরিকের অবশ্যই মনে রাখতে হবে যে সব অবস্থায় বাংলাদেশের মানুষ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ প্রভৃতি সকল সম্প্রদায়ের মধ্যে প্রীতি ও সম্প্রীতি অটুট রাখতে ইনশাআল্লাহ আমরা সচেষ্ট হব। সমাজের প্রতি তার প্রতিটি মানুষের নাগরিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে সকলকে সেই অধিকার সংরক্ষণ করতে হবে। শান্তি শৃঙ্খলার সঙ্গে স্ব স্ব দায়িত্ব পালন করতে হবে, স্বাভাবিক জীবনযাত্রা চালু রাখতে হবে। পররাষ্ট্রনীতি ক্ষেত্রে সমতা, সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধ ও প্রত্যক্ষ রাষ্ট্রের রাষ্ট্রীয় অখণ্ডতা ও একে অপরের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার নীতি অব্যাহত থাকবে। সরকার জোট নিরপেক্ষ নীতি সক্রিয়ভাবে অনুসরণ করতে থাকবেন। আমাদের সরকার জাতিসংঘ সনদ ও নীতিমালার প্রতি পূর্ণ আস্থাশীল। দ্বিপাক্ষিক বা আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের সম্পর্ক নির্ধারণকারী সকল চুক্তি ও দায় সম্পর্কে সরকার মর্যাদাশীল থাকবে। বর্ণবাদ, বর্ণবৈষম্যবাদ ও নয়া উপনিবেশবাদ বিরোধী আমাদের নীতি অব্যাহত থাকবে। ইসলামী সম্মেলন, কমনওয়েলথ এবং নিরপেক্ষ সম্মেলনের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সহযোগিতা। বিশ্ব শান্তি ও আন্তর্জাতিক সহযোগিতা দৃঢ়তা করার প্রচেষ্টা আমরা অব্যাহত রাখব। এখন পর্যন্ত যাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়নি সেই দেশের সঙ্গেও সম্পর্ক প্রতিষ্ঠা করার ব্যাপারে আমরা ইনশাআল্লাহ চেষ্টা চালিয়ে যাব। সকলের প্রতি বন্ধুত্ব এবং কারো প্রতি বিদ্বেষ নয়, এই নীতির রূপরেখার মধ্যে আমরা শান্তি ও প্রগতির পথে আমাদের অগ্রযাত্রা যাত্রা অব্যাহত রাখব। সরকার বিশেষভাবে উপমহাদেশের সম্পর্ক স্বাভাবিককরণের প্রচেষ্টা নিচ্ছেন। ইসলামী সম্মেলন, কমনওয়েলথ রাষ্ট্রসমূহ, জোট নিরপেক্ষ সম্মেলন এবং বৃহৎ শক্তিসমূহের সঙ্গেই সরকার ঘনিষ্ঠতর এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠায় আগ্রহী। সরকার ইসরায়েলের কবল থেকে আরব পুণ্যভূমি পূর্ণ উদ্ধারের জন্য আরব ভাইদের ন্যায়সঙ্গত সংগ্রাম, ফিলিস্তিনি জনগণের ন্যায্য দাবি প্রতিষ্ঠার সংগ্রামের জন্য অকুণ্ঠ সমর্থন জানাবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তেসরা অক্টোবর উনিশশো পঁচাত্তর সনে খন্দকার মোশতাকের ভাষণ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, গত পনেরোই আগস্টের ঐতিহাসিক পরিবর্তনের পর আমাদের জাতীয় জীবনের সম্ভাবনাময় যে নতুন দিগন্ত দেখা দিয়েছে, আর যে সম্ভাবনা সম্পর্কে দেশবাসীর মধ্যে যে সচেতনতা পরিলক্ষিত হয়েছে তা সত্যিই প্রশংসার ও আশাপ্রদ।
পনেরোই আগস্ট রাতে পরিবর্তনের প্রেক্ষাপট সম্পর্কে আমি আপনাদের খেদমতে আমার বক্তব্য রেখেছিলাম। সেদিন এবং আজকের মধ্যে সময়ের ব্যবধান মাত্র পঞ্চাশটি দিনের। গণমন ও গণমানসিকতার পরিমণ্ডলে ইতিমধ্যে যে পরিবর্তন এসেছে তা অস্বাভাবিক। এই পরিবর্তনের নিরিখে আমরা একে অন্যকে আরো নিবিড় ও একান্তভাবে বোঝা ও জানার সুযোগ পেয়েছি। এই পঞ্চাশটি দিনের মধ্যে সরকারকে প্রশাসনিক ও অর্থনৈতিক পর্যায়ে অত্যন্ত জরুরি ভিত্তিতে কতকগুলো সিদ্ধান্ত নিতে ও কার্যকর করতে হয়েছে। প্রতিরক্ষা, পুলিশ ও সাধারণ প্রশাসন সহ সর্বপর্যায়ে চাহিদা মেটানোর জন্য প্রশাসন ব্যবস্থাকে সাজাতে হয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে দেশবাসীকে দেশের সত্যিকারের পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল করার জন্য শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে। আর্থিক জগতের প্রতিকূল শক্তিসমূহকে অনুকূল ও কল্যাণমুখী করবার জন্য একটি অর্থনৈতিক টাস্ক ফোর্স কর্মরত আছেন। তাদের সুপরিবেশ অনুযায়ী কৃষি, শিল্প, পাট ইত্যাদি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ক্ষেত্রসমূহে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দেশবাসী আপামর জনগণ সেগুলোর কিছু কিছু সুফল পেতে শুরু করেছে বলেই আমাদের ধারণা। প্রকৃত মুক্তিযোদ্ধাদের সুষ্ঠু পুনর্বাসনের জন্য সরকার জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করেছেন। পনেরোই আগস্ট ঐতিহাসিক পরিবর্তনের পর চীন, সৌদি আরব আমাদের স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতি দানের জন্য আমরা আনন্দিত। উপমহাদেশে সম্পর্ক স্থায়ীকরণের উদ্দেশ্যে এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার স্বার্থে পাকিস্তানের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন আশু প্রয়োজন। প্রতিবেশী রাষ্ট্রসহ সকল দেশের সঙ্গে আমাদের ক্রমবর্ধমান সম্পর্ক আরও দৃঢ় ও উন্নয়ন করাই হবে আমাদের প্রয়াস। আমাদের পররাষ্ট্রনীতি অত্যন্ত স্পষ্ট, সকলের প্রতি বন্ধুত্ব এবং কারো প্রতি বিদ্বেষ নয়। এই মৌল কাঠামোর মধ্যে আমরা জোট ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতি সক্রিয়ভাবে অনুসরণ করব। আন্তর্জাতিক রাজনীতি ও পরিমণ্ডলীয় সমরনীতিতে আমাদের কোনো ভূমিকা পালনের অবকাশ নেই। সমস্যা সংকুল আমাদের দেশ। ক্ষুধা, ব্যাধি, দারিদ্র্য, ক্রমবর্ধমান জনসংখ্যা, পুষ্টিহীনতা ইত্যাদি অভ্যন্তরীণ সমস্যাসমূহের সমাধানের জন্যই আমরা আমাদের সর্বশক্তি একনিষ্ঠভাবে ব্যয় করব।
এইসব সমস্যার সমাধানে আমরা বিশ্বের সব বন্ধু রাষ্ট্রের সাহায্য ও সহানুভূতি চাই। বাঙালি জাতি ঐতিহ্যগতভাবে এবং প্রাকৃতিক কারণে কতকগুলো সনাতন ও চিরন্তন মূল্যবোধের বিশ্বাসী বলে আমার বিশ্বাস। এই মূল্যবোধের সহজাত শক্তির নিজস্ব গতি ও প্রকৃতির বাহনে বাঙালি জাতি ও জাতীয়তাবাদের উন্মেষ ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের বিভিন্ন স্তরে এই শক্তি ভিন্ন ভিন্ন রূপে নিজেকে প্রকাশ করেছে। রাষ্ট্রীয় জীবনে বা রাজনৈতিক স্তরে বাঙালি নাগরিকত্বতা, গণতান্ত্রিক আচার আচরণ, বিধি ব্যবস্থা প্রাতিষ্ঠানিক অনুশীলনে অভ্যস্ত। উনিশশো সাতচল্লিশ সালে যে স্বাধীনতা সংগ্রামের পরিসমাপ্তি হয়েছিল, সেই সংগ্রাম ছিল গণতান্ত্রিক সংগ্রাম এবং বিজয় ছিল গণতান্ত্রিক মূল্যবোধের বিজয়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর পর্যন্ত বাঙালিরা দাবি আদায়ে যত সংগ্রাম করেছেন, তার সব সংগ্রামেই চূড়ান্ত বিশ্লেষণে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এবং গণতান্ত্রিক ব্যবস্থাবলীর মাধ্যমে বৃহত্তর জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন এবং অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। বাংলাদেশের মানুষ সামাজিকভাবে সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ও বিবর্তনের ধারক বাহক। বর্তমান শতাব্দীর চতুর্থ দশক থেকে উনিশশো তিয়াত্তর সালের সাধারণ নির্বাচন পর্যন্ত বাঙালিদের সামনে যতগুলো রাজনৈতিক চ্যালেঞ্জ নিক্ষিপ্ত হয়েছে, তার সবকটি জবাব তারা সঠিকভাবে দিয়েছেন। কিন্তু ঘটনাচক্রে জনগণ কোনোদিনই তাদের সঠিক সিদ্ধান্তের স্বাভাবিক ও স্থায়ী ফলশ্রুতির অধিকারী হতে পারেনি। অবশ্য অন্যদিকে ঘটনা প্রবাহ যতই প্রতিকূল হোক না হোক, জাতি হিসাবে বাঙালিরা সঠিক সিদ্ধান্ত নিতে ও করণীয় কর্তব্য সম্পাদনে কোনো দিনই পিছপা হননি। উনিশশো একাত্তর সালে নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে বাঙালিরা অভূতপূর্ব ও অকল্পনীয় এক অভিন্ন সিদ্ধান্ত দিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেন। পরবর্তীকালে অতীতের মতো এবারও ব্যালটের সিদ্ধান্ত বানচাল হতে দেখে গোটা জাতি রুখে দাঁড়াও এবং শূন্য হাতে বুক পেতে দিয়ে বুলেটের মোকাবেলা করে। ব্যালটের মর্যাদা রক্ষার জন্য, বুলেটের মোকাবেলা করবার জন্য সংগ্রামী চেতনাবোধের নজির পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে বিরল। বাঙালিরা এই বিরল ইতিহাসের মহানায়ক। কিন্তু এক শ্রেণীর অনুপস্থিতি যোদ্ধা এবং কিছু কিছু অসাধু ও তথাকথিত মুক্তিযোদ্ধাদের যৌথ আতাতের দাবিতে জাতীয় আশা আকাঙ্ক্ষা বলির অপেক্ষায় এ যাবৎকাল অসহায় থাকতে হয়েছে।
স্বাধীনতার পর অত্যন্ত সঙ্গতভাবেই জাতি একটা গণতান্ত্রিক ও বিশ্বব্যাপী প্রশংসিত সংবিধান আদায় করে নিয়েছিল। এই সংবিধানের অধীনেই দেশব্যাপী গণতন্ত্রের ধারক বাহক এবং গণতান্ত্রিক বিধি ব্যবস্থা আচরণ ও সংরক্ষণকারী একটা জাতীয় পার্লামেন্ট নির্বাচিত করেন। জনগণের আমানতের খেয়ানত করে নেতৃত্ব জনগণের ম্যান্ডেটের চরমতম অবমাননা ও অপব্যবহার করেছেন। তাদের প্রয়োজনের চাহিদায় গোটা জাতিকে ন্যক্কারজনকভাবে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করে তারা ইতিহাসের প্যারোডি রচনা করতে উদ্যোগী হলেন। আর এই উদ্যোগের অশুভ শক্তির রোলারের নিচে জাতীয় ধ্যান ধারণা ও সত্তা নিবিষ্ট হল। গোটা জাতির পিছনে দুর্লভ্য একটা প্রাচীর ছাড়া আর কিছুই থাকল না। যেহেতু অস্তিত্ব রক্ষার স্বার্থে জাতীয় সত্তাকে বা জাতির আত্মাকে আমরণ করে সামনে এগোতে হলো এবং পনেরোই আগস্টে নতুন সূর্যকে ছিনিয়ে আনতে হলো, সমগ্র জাতীয় অস্তিত্ব মুক্তিদাতার রূপ পরিগ্রহ করল সেনাবাহিনীর অসম সাহসী সূর্য সন্তানদের মধ্য দিয়ে। নতুন সূর্য রথের সারথি হয়ে আমাকে আসতে হয়েছে। আমাদের সামনে ছিল নিমজ্জমান নয়, নিমজ্জিত একটা তরীকে উদ্ধার করা এবং তাতে তাকে নিরাপদে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব। দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ সততার সঙ্গে আমরা সচেতন আছি এবং আমাদের যোগ্যতার সীমাবদ্ধতা সম্পর্কেও আমরা সতর্ক। মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রতি আমরা শ্রদ্ধাশীল। গণমানুষের সার্বভৌমত্বের আমরা দাবিদার ও দিশারি। কিন্তু সার্বভৌমত্বের অধিগ্রহণ ও তার সুশীল সুঅনুশীলন দায়িত্বশীলতার সঙ্গে না করলে পদে পদে সার্বভৌমত্ব বিঘ্নিত ও হৃদ হয়। স্তর পরস্পরায় সমাজকে এই সত্যের স্বীকৃতি দিতে হবে এবং সত্যাশ্রয়ী হয়ে এই ধরনের ঘটনা প্রবাহের পুনরাবৃত্তি সর্বশক্তি দিয়ে রোধ করতে হবে। সত্য স্বীকারের মধ্যে কোনো অগৌরব নেই। সম্মানজনক ব্যতিক্রম ব্যতিরেকে সমাজের সক্রিয় স্তরে অনেকেই নিজেদের ভূমিকা সঠিকভাবে আমরা পালন করতে পারিনি। অন্য কথায়, অনেকেই আমরা দুশ্মনের পাতা জালে জড়িয়ে পড়েছিলাম। ফলে পরে আমাদের প্রমাণ করতে হয়েছে যে আমরা মরিনি।
দুর্ভাগ্যের কথা এই যে এই মৃত্যুর মধ্য দিয়েও আমরা ক্ষমাহীন আত্মপ্রসাদ লাভ করার চেষ্টা করেছি। এই আত্মপ্রসাদজনিত আত্মপ্রবঞ্চনার প্রায়শ্চিত্ত অবশ্যই আমাদের করতে হবে। আমি ও আমার সরকার এবং গণতান্ত্রিক শাসনতন্ত্রের অধীনে নির্বাচিত সংসদ নির্ভেজাল পার্লামেন্টারি গণতন্ত্রে বিশ্বাসী। আমরা আরো বিশ্বাস করি যে দেশবাসী গণতন্ত্র চান এবং গণতান্ত্রিক মূল্যবোধের মাধ্যমে বেআইনি অস্ত্রধারী, দুর্নীতিবাজ ও গণতান্ত্রিক শক্তির মোকাবেলা করতে তারা সম্পূর্ণ সমর্থ। আমরা মনে করি ধৈর্য, নিষ্ঠা, পরমতে সহিংসতা, বিশ্বজনীন মূল্যবোধ ও মর্যাদাবোধের আলোকে রাষ্ট্রীয় চারটি মূল নীতির ভিত্তিতে সুখ সমৃদ্ধ, কলুষমুক্ত ও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব। তাই আজ লাইলাতুল কদরের পরম পবিত্র রাত্রে করুণ করুণাময় আল্লাহ তাআলার অপার অনুগ্রহ দেশবাসীর শুভেচ্ছার উপর নির্ভর করে তাদের হৃদয় গণতান্ত্রিক অধিকার আমি ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত মোতাবেক উনিশশো ছিয়াত্তর সালের পনেরোই আগস্ট থেকে রাজনৈতিক তৎপরতা ও কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে এবং উনিশশো সাতাত্তর সালের আঠাশে ফেব্রুয়ারি প্রাপ্তবয়স্কদের বিশ্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে সার্বভৌম পার্লামেন্ট গঠন ও পার্লামেন্টারি পদ্ধতির সরকার কায়েমের জন্য দেশব্যাপী জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। নির্বাচন সংক্রান্ত বিধিবিধান প্রণয়ন এবং আনুষঙ্গিক ব্যবস্থাদি সম্পূর্ণ করবার ব্যাপারে আজ থেকে রাজনৈতিক তৎপরতা শুরু হওয়ার সময় অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সালে আঠাশে ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের দিন পর্যন্ত প্রয়োজনের তুলনায় সময় কম। এতদ সত্ত্বেও আমরা এই জাতীয় কর্তব্য সম্পাদনের দায়িত্ব গ্রহণ করেছি। দেশে গণতান্ত্রিক পারস্পরিকতা সৃষ্টির জন্য এখন থেকে শুধুমাত্র রাজনৈতিক কারণে আটক বন্দীদের আমরা বিনা শর্তে মুক্তি দেবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। দেশবাসী জেনে খুশি হবেন যে শুধুমাত্র রাজনৈতিক মতবাদের কারণে রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে হুলিয়া বা গ্রেপ্তারি পরোয়ানা জারি নেই। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তারকৃত রাজনৈতিক নেতা বা কর্মীদের বিরুদ্ধে আনীত অভিযোগ সমূহের সত্যতা সত্য যাচাই করবার জন্য একটি উচ্চ পর্যায়ের বাছাই কমিটি গঠন করা হয়েছে। আনীত অভিযোগ সত্য বা ভিত্তিহীন বলে প্রতিপন্ন হলে সংশ্লিষ্ট আটক ব্যক্তিদের সসম্মানে মুক্তি দেওয়া হবে।
গণতান্ত্রিক মূল্যবোধের বিশ্বাসী বিধায় আমরা বিচার বিভাগকে তাদের নিজস্ব সম্মানজনক আসনে পূর্ণ প্রতিষ্ঠিত করতে চাই। এ কারণেই সংবাদপত্রের স্বাধীনতা বা মালিকানা হরণ করায় আমরা বিশ্বাস করি না। কিন্তু উত্তরাধিকার সূত্রে তিনটি দৈনিক সংবাদপত্রের দায়িত্ব সরকারের উপর বর্তিত। আমরা মনে করি সরকারি মালিকানায় সংবাদপত্রের পূর্ণ স্বাধীনতা থাকা সম্ভব নয়। এই সংবাদপত্র তিনটিকে সরকারের নিয়ন্ত্রণ থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সক্রিয় কর্মপন্থা গ্রহণ করবার সিদ্ধান্ত নিয়েছি। তবে সমস্যার সমাধানের নামে আরও অব্যবস্থা চালু করবার পক্ষপাতী আমরা নই। দেশবাসীর হৃদয় অধিকার সমূহ পূর্ণ উদ্ধার প্রসঙ্গে আমাদের অবশ্য মনে রাখতে হবে যে অধিকার আমাদের ছিল এবং অধিকার আমরা হারিয়ে ফেলেছিলাম। সেসব ক্রিয়াকাণ্ডের স্রোতধারা আমাদের অধিকারের পরিমণ্ডল থেকে ভাসিয়ে নিয়ে বঞ্চনার মহাসাগরে নিক্ষেপ করেছিল। সেই সব ক্রিয়াকাণ্ডের নায়কেরা এবং তাদের অনুসারীরা আজও সমাজে বিরাজমান। তারা সুযোগের অপেক্ষায় আছে এবং তারা ক্লীবের পূজারী। অস্ত্র এবং গণতন্ত্র একসঙ্গে যায় না। সুযোগ দেয়া সত্ত্বেও যারা বেআইনি অস্ত্র সমর্পণ না করে ধারণ করে আছে তারা নিঃসন্দেহে গণতান্ত্রিক নয়। যারা বেআইনি অস্ত্রধারী তাদের হাতেই গণজীবনের শান্তি বিপন্ন। তাদের কারণেই মানুষ শান্তিতে ঘুমাতে পারে না এবং তাদের দ্বারাই মা বোনদের ইজ্জত বিনষ্ট হয়। বেআইনি অস্ত্রধারীর স্বার্থবাদী বাংলাদেশে বিরোধী শক্তির ক্রীড়নক হয় এবং রাজনীতির নামে দেশ ও দশের স্বার্থের বিরুদ্ধে বিকারগ্রস্তের মতো অশুভ তৎপরতা চালায়। এরাই পার পছন্দ না হওয়ার কারণে কাপড় পরে না। এরা বিড়ি ধরানোর জন্য ঘর জ্বালায়। গণতন্ত্র ফিরিয়ে দিলেই গণতন্ত্র আসে না। গণতন্ত্র আসার পথে সব কাটা তুলে ফেলে দেবার দায়িত্ব জনগণ ও সরকারের। কিন্তু গণতন্ত্র কায়েম রাখতে হবে গণমানুষেরই সার্বিক প্রয়াস ও প্রচেষ্টার মাধ্যমে। আমাদের সামাজিক ও রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় স্বাধীনতা উত্তরকালে মূল্যবোধ ও মনুষ্যত্ব বোধের ক্ষেত্রে যে বিরাট ধ্বংস নেমেছে, ইন্দ্রজালের মাধ্যমে তারা মেরামত করা যাবে না, অথচ তা মেরামত না করলেও আমাদের চলবে না। এই ধ্বংসের বিভীষিকা থেকে অবশ্যই আমাদের দ্রুত বের হয়ে আসতে হবে এবং বের হয়ে আসার একটাই পূর্ব শর্ত, সে হচ্ছে নিখাদ নির্ভেজাল চরিত্র। চরিত্রবান ব্যক্তিত্ব এইসব চাইলেই শক্তিশালী।
জাতীয় ভিত্তিতে এই শক্তিকেই আমাদের আহ্বান করতে হবে এবং বিভিন্ন স্তরে অটুট এই শক্তিকে প্রতিষ্ঠিত করতে হবে। এই মহা প্রয়াসে অধৈর্য বা অসহনশীল হলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। আমাদের অনেকেই স্বভাববশত বিরুদ্ধবাদী এবং হুজুগে ও গুজবে মাতে। তাদের মতবাদ সম্পর্কে মন্তব্য নিষ্প্রয়োজন। কিন্তু নাকের পরিবর্তনে আমরা কেন নরুন দিয়ে আত্মপ্রবঞ্চনা করি? আমরা যেন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করবার মতো সর্বনাশা খেলায় আর মেতে না উঠি। সুযোগকে বিনষ্ট করবার শক্তিসমূহ সুসংগঠিত। অপরদিকে সুযোগ গ্রহণকারীরা সাধারণত নিষ্ক্রিয়, শান্তিবাদী এবং উদাসীন। প্রচলিত এই ব্যবস্থার আশু অবসান হওয়া উচিত। যুক্তিবাদী মন ও মানসিকতা নিয়ে এবং ঘোড়ার আগে গাড়ির জুড়বার প্রবণতা পরিহার করে সুন্দর, শোভন, মননশীল ও কলুষহীন ভবিষ্যতে দৃঢ় বুনিয়াদ পত্তনের জন্য আমি সবিনয় বাংলাদেশের সবার কাছে আবেদন জানাচ্ছি। উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধিকার অর্জন করেছি, সে স্বাধিকারকে স্বাধীনতায় রূপান্তরিত করবার ব্যাপারে ব্যর্থতার জন্য অতীতের ওপর দোষারোপ করে ফায়দা হবে না। আমাদের ভাগ্য আল্লাহর ওপর নির্ভর করে আমাদেরই নিয়ন্ত্রণ করতে হবে। সমৃদ্ধ লাভের ক্ষেত্রে সংক্ষিপ্ততম কোনো পথ নেই। নিজের সম্পদ ও পেশির শক্তির উপর নির্ভর করে দৃঢ় মনোভাবের সঙ্গে কঠোর পরিশ্রম করবার মধ্যে সমৃদ্ধির চাবি লুকানো। দেশের জন্য স্বনির্ভর অর্থনীতি অবশ্য গড়ে তুলতে হবে নিজেদের বাঁচবার এবং বিশ্ব দরবারে মাথা উঁচিয়ে দাঁড়াবার তাগিদে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যেমন প্রতিটি নাগরিক রক্ষা করতে হবে নিজ দায়িত্বে ও প্রাণপণে, ঠিক তেমনই স্বাধীনকে স্বাধীনতাকে অর্থবহ করবার জন্য আমাদের স্বনির্ভর হতে হবে। বাংলার মাটি থেকে আমাদের ফসল ফলাতে হবে। বাংলার শ্রমিকের পেশিতে ও মনে অদম্য শক্তি আছে। শক্তি আর অপব্যবহার না করে সেই শক্তিকে আরো অধিক উৎপাদনের কাজে ব্যবহার করতে হবে। আমরা অনেক ধ্বংস করেছি, আর নয়। আসুন সবাই ধ্বংস থেকে ক্ষান্ত হই, গড়বার কাজে নিয়োজিত হই। আসুন সবাই বাসযোগ্য একটা দেশ গড়ে তোলার জন্য কর্মের জাতীয় ঐক্য গড়ে তুলি। এই পবিত্র রাতে আমাদের সকলের প্রার্থনা, ওদের পথে আমাদের যাত্রা হোক শুভ।
তমাচ্ছন্ন রাত্রি শেষে উদয়গমনে যে নবীন সূর্য উঠেছে, সেই সূর্যের কিরণে অবগাহন করে পাপ পঙ্কিল জরাজীর্ণ আমাদের দেশটি নিষ্পাপ প্রাণবন্ত জীবনের জনপদ হয়ে প্রতিষ্ঠিত হোক বিশ্ব দরবারে। অচিরেই আকাশে এক ফালি বাঁকা চাঁদ উঠেছে। আমাদের জীবনের সব প্রকার দুঃখ, দৈন্য ও ক্লেশ সত্ত্বেও এই চাঁদ ঘরে ঘরে আনন্দ ও খুশির সওগাত বহন করে আনবে। পবিত্র ঈদের এই আনন্দের দিনকে উপলক্ষ করে দেশবাসী সকলের প্রতি আমি আমার আন্তরিক ঈদ মোবারক জানাচ্ছি। আপনাদের দ্বারা নির্বাচিত সরকারের হাতে ভবিষ্যতের দায় দায়িত্ব তুলে দেওয়ার প্রতীক্ষায় আমি সত্যনিষ্ঠ হয়ে অপেক্ষা করছি। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা শুনছেন লাইভ অডিও বুক পাঠ বঙ্গবন্ধুর হত্যাকান্ড ফ্যাক্টস অ্যান্ড ডকুমেন্টস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী লাইভ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আপনাদের এই লাইভ অডিও বুক পাঠ কেমন লাগছে তা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামী দিনগুলোতে লাইভ অডিও বুক পাঠে অংশগ্রহণ করবেন। সে পর্যন্ত সকলেই শুভেচ্ছা এবং ভালোবাসা নিয়ে ভালো থাকবেন।